আমার নাম হচ্ছে নকুল প্রামাণিক। 10-15 বছর ধরে এই গাইডের কাজ করছি। এর আগে যা দেখেছি তার তুলনায় এখন যা দেখছি টুরিস্ট অনেক বেশি আসছে, প্রচুর বলা যায়। রাস্তাঘাটও অনেকটা ভালো হয়েছে, হ্যাঁ, তাতে টুরিস্টদের আসতে কোনো অসুবিধা হচ্ছে না। এখানকার লজ, ট্যুরিজম যা কিছু রয়েছে এখানে সবার মোটামুটি ভালো চলছে। আমরাও গাইডরাও ভালো ইনকাম করছি, আমরাও খুব খুশিতে আছি। আমরাও হাসছি, Jangalmahal ও হাসছে, সারা বাংলাও হাসছে।
Real Stories, Real Bengal.
জনগণের ক্ষমতা, বাংলায় চাই মমতা। উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে জোড়াফুল চিহ্নে Trinamool Congress কে ভোট দিন।